হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Smart cooking house থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। আর কথা না বাড়িয়ে চলো তাহলে মূল রেসিপিতে। এখানে আমি কিছু পরিমাণ চিংড়ি নিয়েছি ও আলু সিদ্ধ নিয়েছি। এগুলো আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। আর নিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, চিংড়ি মাছের মাথা বেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন ও জিরে বাটা একত্রে বেটে নিয়েছি। আর নিয়েছি ধনিয়ার গুঁড়া, নিয়েছি লবণ। এবার চলো তাহলে রান্নার কাজে চলে যাই। আজকে যে রেসিপিটা শেয়ার করব, রেসিপিটা খুবই ইউনিক হতে চলেছে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চুলা অন করে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে তাতে ফোড়নের জন্য কিছু মেথি ও একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এরপর এক এক করে দিয়ে দিব চিংড়ি মাছের মাথা বাটা, আদা রসুন ও জিরা বাটা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া ও মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার নাড়াচাড়া করে নিয়ে মশলা ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এবার সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। রান্নাটি আমি একটু ভিন্ন স্টাইলে রান্না করছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। এবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে দিয়ে দিব আগে থেকেই সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি সেদ্ধ করে একটু ভেঙে নিয়েছি আধ ভাঙা করে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আলুটি রান্না করে নেব। দেখো রান্নাটি কত সুন্দর হয়েছে আর কালারটিও কি সুন্দর হয়েছে। আমার রান্না করা হয়ে গিয়েছে। এবার চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে তরকারিটি আমি নামিয়ে নিব। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।